আমার নাইয়রি অ্যালবামের একটি মজার গান আর রয়েছে, সেই গানটি একটু এবার শোনাই আমি। ওই এবার আমন কাটি করছি বিয়া, আরে ঘড়ি সাইকেল ক্যাসেট নিয়ে বউ কোনা নিছি গোড়া বুহুল বুলে। ওরে ডিমের নিছি হাজার কুড়ি, বাকি টাকির খেতা পুড়ি, টাকা নিছি বিয়েতে গনিয়া। বাবা দেখো তো সুরে আছে কিনা, হারমোনিয়ামটা বাজাইয়েন না। সারা রাজ্যের মানুষের একরকম আচরণ, আমার কুড়িগ্রামের মানুষের আর একরকম। আমার কুড়িগ্রামের মানুষ হল দিল খোলা লোক, এলে হলো মন খোলা লোক। ওই জন্য আমরা কিন্তু অত কিছু করিবার পাইনি। হামাক কয় মফিজ, আমরা বলে কামলা। আসলে আমার যে মন আছে সারা বাংলাদেশের মানুষের সেই মন নাই। কিন্তু একটা দোষও আছে আমার, এই মাল কোনা হাতত আসলে হয় মানে বিয়েও না করলে এরা মনে থাকে না। যার একটা আছে তার আরো। আমার কাটল বাড়ির ফিরা কি করে জানেন, টাকা বেশি হলে দুইটে তিনটে করে বউ আছে এক একজনের। তো মোরও এই কাণ্ডটা হয়েছে, একটু গানে গানে শোনাই আর কি। ওরে ঘটক শালা বুদ্ধি করি নিয়ে গেছে মোক পাত্রীর বাড়ি। আরে ঘটক শালায় বুদ্ধি করি নিয়ে গেছে মোক পাত্রীর বাড়ি। পাত্রী দেখাইছে উসে লম্বা লাল বোরা, পাত্রী দেখিয়ে মোড় মনটায় মানে নাই। ঘটকের চালাকি করি বিয়ে ওখান করলাম ফট করি, বিয়ে হয়ে গেল। ঘটনা ঘটছে অন্য জায়গা। ওরে বাড়িটা নিয়ে বউ দেখো দিছে বদল করি, মানে বউ যেটা দেওয়ার কথা ছিল সেটা দেয় নাই, দিছে আর একটা। এই যুবক ভাইয়ের ঘর যদি সাবধান থাকেন, যদি ডিমের নিয়ে বিয়ে করেন তাহলে কিন্তু তোমার ওই একই দশা হবে। এই বউ বদল করা বউ বাড়িতে সে কি কাণ্ড করলো সেটা শোনেন। ও বউ মোর সকালে পেন্দে Lal শাড়ি, বৈকালে পেন্দে নীল শাড়ি। আরে সকালে পেন্দে Lal শাড়ি, বৈকালে পেন্দে নীল শাড়ি। Lal sari nil sari, কালা শাড়ি, সাদা শাড়ি, গোলাপি শাড়ি, হলুদ শাড়ি, শাড়ি হলো এক কুড়ি, আরো চাই গোটা শাড়ি। সায়া ব্লাউজ ডজন দুই, তা তো করে তুই মুই। দিবের পাইলে খুব ভালো, না দিলে মুখ কালো। সোনা চুড়ি, হাত ঘড়ি, ফেরি এলার ঘুরিয়া ঘুরি, সাবান ছাড়া গোসল নাই, ফোটাফাটির হিসাব নাই। ব্যান কিলি ভুরু প্যান্ট ছোট পকের গলাইছেন, মাথা আসলে টেরি করি ঘুরি বেড়ায় টাড়ি টাড়ি। কিছু কইলে গোসা করি একলাই যায় বাপের বাড়ি। শ্বশুর ভাসুর কিছু মানে না, মাথার কাপড় জন্মে দেয় না, পাও থাকিয়ে হিল পড়ে না, বিছনে এখান তাও ঝাড়ে না, মশারি এখান তাও টাঙায় না। আইতির বেলা বউ মেক্সি ছাড়া শোতে না। ও ভাই রে, আইতের বেলা বউ মেক্সি ছাড়া শোতে না। দেওয়ানি তোমরা গুলে কন, ও ভাই রে তোমরা আমা কন, মোর পেন্দনত ছিড়ে তবন মুই মেক্সি কোনটে পা। ওরে মোর পেন্দনত ছিড়ে তবন মুই মেক্সি কোনটে পা। ভাইরে মোর পেন্দনত ছিড়ে তবন মুই মেক্সি কোনটে পা। ভাইরে মোর পেন্দনত ছিড়ে তবন মুই মেক্সি কোনটে পা। আমি এই মঞ্চে আসার আগেই আমার কিছু দর্শক, আমার কিছু কি বলবো যে আমার হৃদয়ের কিছু মানুষ আমার গানগুলো একদম মুখস্থ করে রেখেছেন তারা। আমি যখনই মঞ্চে আসলাম আমাকে কয়েকটা গানের লিস্ট আমাকে দিয়ে দিয়েছেন একদম, যে এই গানগুলো হতে হবে। আমিও রাজি হয়েছি এবং আপনারা যদি কষ্ট না পান আর কি, দাঁড়িয়ে আছেন অনেক কষ্ট হবে, আমি ডুয়েট গান থেকে শুরু করে আমার মজার মজার যেগুলো গান রয়েছে, যেগুলো গানের কারণে আপনারা আমাকে চেনেন, আমি সেই গানগুলো আপনাদের আজকে শোনানোর চেষ্টা করব। কারণ আজকে যন্ত্রীদের এত বেশি এত বেশি মন থেকে বাজানো হচ্ছে, যেটা সত্যি প্রশংসা করার মতো, এবং সাউন্ড সিস্টেম সব কিছু মিলে অসাধারণ একটি অনুষ্ঠান, অসাধারণ অনুষ্ঠান হয়েছে। ডেকোরেশন যারা করেছেন তারাও স্বল্প পরিসরে অনেক সুন্দর করে ডেকোরেশন করেছেন, আপনারাও সুন্দরভাবে দাঁড়িয়ে আছেন, এটি সত্যি ভালো লাগার বিষয়। আমার নাইয়রি অ্যালবামের একটি মজার গান আর রয়েছে, সেই গানটি একটু এবার শোনাই আমি। ও এবার আমন কাটি করছি বিয়া, আরে ঘড়ি সাইকেল ক্যাসেট নিয়ে বউ কোনা নিছি গোড়া বুহুল বুলে, ওরে ডিমের নিছি হাজার কুড়ি, বাকি টাকির খেতা পুড়ি, টাকা নিছি বিয়েতে গনিয়া। বাবা দেখো তো সুরে আছে কিনা, হারমোনিয়ামটা বাজাইয়েন না।
সারা রাজ্যের মানুষের একরকম আচরণ, আমার কুড়িগ্রামের মানুষের আর একরকম। আমার কুড়িগ্রামের মানুষ হল দিল খোলা লোক, এলে হলো মন খোলা লোক। ওই জন্য আমরা কিন্তু অত কিছু করিবার পাইনি। হামাক কয় মফিজ, আমরা বলে কামলা। আসলে আমার যে মন আছে সারা বাংলাদেশের মানুষের সেই মন নাই। কিন্তু একটা দোষও আছে আমার, এই মাল কোনা হাতত আসলে হয় মানে বিয়েও না করলে বেড়া মনে থাকে না। যার একটা আছে তার আরো। আমার কাটল বাড়ির ফিরা কি করে জানেন, টাকা বেশি হলে দুইটে তিনটে করে বউ আছে এক একজনের। তো মোরও এই কাণ্ডটা হয়েছে, একটু গানে গানে শোনাই আর কি। ওরে ঘটক শালা বুদ্ধি করি নিয়ে গেছে মোক পাত্রীর বাড়ি। আরে ঘটক শালায় বুদ্ধি করি নিয়ে গেছে মোক পাত্রীর বাড়ি। পাত্রী দেখাইছে উসে লম্বা লাল বোরা, পাত্রী দেখিয়ে মোড় মনটায় মানে নাই। ঘটকের চালাকি করি বিয়ে ওখান করলাম ফট করি, বিয়ে হয়ে গেল। ঘটনা ঘটছে অন্য জায়গা। ওরে বাড়িটা নিয়ে বউ দেখো দিছে বদল করি, মানে বউ যেটা দেওয়ার কথা ছিল সেটা দেয় নাই, দিছে আর একটা। এই যুবক ভাইয়ের ঘর যদি সাবধান থাকেন, যদি ডিমের নিয়ে বিয়ে করেন তাহলে কিন্তু তোমার ওই একই দশা হবে। এই বউ বদল করা বউ বাড়িতে সে কি কাণ্ড করলো সেটা শোনেন। ও বউ মোর সকালে পেন্দে Lal শাড়ি, বৈকালে পেন্দে নীল শাড়ি। আরে সকালে পেন্দে Lal শাড়ি, বৈকালে পেন্দে নীল শাড়ি। Lal sari nil sari কালা শাড়ি সাদা শাড়ি গোলাপি শাড়ি হলুদ শাড়ি। শাড়ি হলো এক কুড়ি আরো চাই গোটা শাড়ি। সায়া ব্লাউজ ডজন দুই তা তো করে তুই মুই। দিবের পাইলে খুব ভালো, না দিলে মুখ কালো। সোনা চুড়ি হাত ঘড়ি ফেরি এলার ঘুরিয়া ঘুড়ি, সাবান ছাড়া গোসল নাই, ফোটাফাটির হিসাব নাই। ব্যান কিলি ভুরু প্যান্ট সোনো পপিয়ার গলাইছেন, মাথা আসলে টেরি করি ঘুরি বেড়ায় টাড়ি টাড়ি। কিছু কইলে গোসা করি একলাই যায় বাপের বাড়ি। শ্বশুর ভাসুর কিছু মানে না, মাথার কাপড় জন্মে দেয় না, পাও থাকিয়ে হিল পড়ে না, বিছনে এখান তাও ঝাড়ে না, মশারি এখান তাও টাঙায় না। আইতির বেলা বউ_মেকছি_ছাড়া_ছোতে_না।
ও ভাই রে আইতের বেলা বউ_মেকছি ছাড়া_ছোতে_না। দেওয়ানি তোমরা গুলে কন, ও ভাই রে তোমরা আমা কন, মোর পেন্দনত ছিড়ে তবন মুই মেক্সি কোনটে পা। ওরে মোর পেন্দনত ছিড়ে তবন মুই মেক্সি কোনটে পা। ভাইরে মোর পেন্দনত ছিড়ে তবন মুই মেক্সি কোনটে পা। হাইরে মোর পেন্দনত ছিড়ে তবন মুই মেক্সি কোনটে পা।